চার নাম্বার হলো ওয়াদা করলে তা পূরণ করবেন। কিন্তু এই গুণটা আমাদের মধ্যে এখন পাওয়া যায় না। আমরা ওয়াদা করলে আমরা ওয়াদাকে আমরা খেলাপ করে ফেলি, ওয়াদার সংরক্ষণ করি না। আপনার থেকে এক ভাই দশ হাজার টাকা পাবে না তিন হাজার টাকা, বলেন অমুক তারিখে অমুক অমুক ডেটে আমি দিয়া দেব, কিন্তু ডেট চলে যায়, ডেট চলে যায়, কিন্তু আপনার টাকা পরিশোধ হয় না, ঠিক কি না? এইভাবে করে অনেক জায়গা আমরা ওয়াদার পর খেলাপ করে ফেলি। ওয়াদার পর খেলাপ যদি আপনি না করেন, যদি এটার ব্যাপারে রসুলকে জিম্মাদারি দিতে পারেন, তাহলে রসুল বলেন আমার জিম্মাদারি হলো তোমাকে সুপারিশ করা, তোমাকে জান্নাতে নেওয়া, এটা আমার জিম্মাদারি। সুবহানাল্লাহ। ওয়াদ্দু ইযা তুমিনতুম ওয়া আখাযু ফুরুজাকুম। আর যদি কেউ তোমার কাছে আমানত রাখে, বলবেন ভাই ধরেন এই জিনিসটা আমি আমানত রেখেছি আপনার কাছে, আপনার দায়িত্ব হলো হেফাজত করা।